আসসালামু আলাইকুম, সবরে স্বাগতম জানাই শুরু করি আর ফাঁদ বিষয়ক সংবাদ। আমি আপনার লগে আছি লিমা। মাইনসর খাওয়া নানান জাতর খানি ফেটর ভিতরে ফসিয়া গলিয়া গ্যাস হইয়া বাদে কম্বল তাকি বারয় তারেও আসলে ফাঁদ হয়। ও পর্যন্ত পাঁচ লাখান ফাঁদর সন্ধান পাওয়া গেছে। ছোট শব্দওয়ালা ফাঁদ, শব্দ ছাড়া ফাঁদ, বাদ গন্ধওয়ালা ফাঁদ, গন্ধ ছাড়া ফাঁদ। একটা একটা দুষ্ট বায়ু খালি দুষ্টামি করিয়া মানুষের জ্বালায়। ফাঁদ হইল মানুষের লাগি খুব দরকারি একটা বিষয়। তবে ফাঁদর শব্দর হিসাবে ফাঁদ আবার দুই জাতর, ঠাস ফাঁদ আর ফুস ফাঁদ। যে ফাঁদ মানুষের আবেগ মান ইজ্জত লইয়া খেলায় ইটা হইল ঠাস ফাঁদ, আর যেটা ফাঁদ নানান সুর লইয়া কুইয়া কুইয়া কুই কুই শব্দ করি আয় ইটা হইল ফুস ফাঁদ। আরেক জাতর ফাঁদ আছে, ইটা কুকাই কুকাই বারয়, ইটা সম্বলের মুখো আইয়া বারইতো করি মুকরা মুকরি করে। বিশেষ করে নমাজও বাইলে এবং সরমর কুটুমের সামনে ই ফাঁদ আইতো করে দেওয়ানা হয়ে যায়। আর শব্দ ছাড়া ফাঁদর কোনো অস্তিত্ব নাই, গন্ধ হুঙ্গিয়া এটার অস্তিত্ব বোঝা যায়। ইটা ফাঁদও পরিবেশ নষ্ট করে। ফাঁদ খুব জরুরি একটা বিষয়, এটা না বারইলে ফেট ফুলিয়া ডুল হয়ে যায়। ফাঁদ সাধারণত বড় লুকাইতে বেশি মারেন, খামর বেটা বেটিনতে জীবনেও ফাঁদ মারেন না। তারা সম্বল তারা খামো আইবার আগে খাটল ফাতা দিয়ে সম্বল সেলাই করি আইন, আর বড় লোকের খাটল ফাতা সামলাইবার অভ্যাস নাই। এর দায় তারা যখন আয় তখন ফাঁদ ছাড়ি দেন। এসি বাসের মাঝে কেউ টেঙ্কা ফাঁদ মারলেও উপায় থাকে না, যেগে ফাঁদ মারে হিগে মারিয়া আগলস বই আর বাকি মানুষ জ্বলিয়া চাই যায়। এখন কুল্লা খান ফাঁদ বিষয়ক খবর অতখান বাদর খবর শুনবার অপেক্ষায় থাকুকা।